নমস্কার বন্ধুরা, প্রত্যাশা মতোই ARAKAN ARMY তাদের খেলা শুরু করে দিয়েছে এগেনস্ট bangladesh. যদিও bangladesh এর পেছনে ভারতেরই হাত রয়েছে বলে মনে করছে। আসলে ঘটনা হলো যে মায়ানমারের ইয়াঙ্গন থেকে বাংলাদেশের টেকনাফ অবধি জাহাজে করে মাল যাচ্ছিল। এরকম তিনটে জাহাজকে নাফ নদীতে আটক করেছে ARAKAN ARMY। Naf নদীর এপারে রয়েছে bangladesh, আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে মায়ানমার। মায়ানমারের যে রাখাইন প্রদেশ আছে সেখানে প্রায় 271 কিলোমিটার যে বর্ডার রয়েছে সেটা আপাতত ARAKAN ARMY-র দখলে। বাকিটা যদিও মায়ানমারের এখনও জুন্টা সরকার তারা ওখানে রয়েছে, কিন্তু রাখাইন প্রদেশটা ARAKAN ARMY-র হাতে চলে এসছে। এবারে ARAKAN ARMY এই যে তিনটে যে ভেসেল যেটা বাংলাদেশের টেকনাফ যাচ্ছিল সেইটাকে যে আটক করেছে, সেখানে বাংলাদেশের সঙ্গে নেগোসিয়েশন চলছে। 16ই জানুয়ারি 2025-এ তারা আটক করে এবং আমি যেদিন ভিডিও বানাচ্ছি মানে সোমবার বিকেল অবধি কিন্তু খবর এটাই যে এখন অবধি ওই তিনটে জাহাজকে ARAKAN ARMY তারা নিজেদের কাছেই রেখে দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে তাদের নেগোসিয়েশন চলছে। এক্ষেত্রে ARAKAN ARMY-র বক্তব্য হচ্ছে যে যেহেতু তাদের এরিয়ার পাশ দিয়েই এই জাহাজগুলো যাচ্ছে, ফলে এখান থেকে যদি সেন্ট মার্টিন সহ নাফ নদী যে পুরো জায়গাটা, এটা আপাতত যেহেতু ARAKAN ARMY-র দখলে রয়েছে, তাই তাদের বক্তব্য এখান দিয়ে যদি বিজনেস করতে হয়, কোনো জাহাজকে নিয়ে যেতে হয়, তাহলে প্রফিটের যে শেয়ার সেটা তাদেরকে দিতে হবে। এই তিনটে জাহাজ মিলিয়ে প্রায় 50,000 ব্যাগ খাদ্য সামগ্রী ছিল, তার মধ্যে ড্রাই ফিশ ছিল, সুপুরি ছিল, আচার ছিল, এরকম বিভিন্ন খাদ্য সামগ্রী ছিল যেগুলো বাংলাদেশের মানুষেরই কাজে লাগতো, কিন্তু সেগুলো আপাতত ARAKAN ARMY-র দখলে। এই খবর আসা মাত্রই কিন্তু বাংলাদেশের যত বিজনেসম্যান রয়েছে, যাদের সামগ্রী এই জাহাজের মধ্যে রয়েছে, তারা এখন রয়েছে টেনশনে। কারণ এই তিনটে জাহাজ মিলিয়ে মোটামুটিভাবে 40 থেকে 50 কোটি টাকার সামগ্রী রয়েছে। এবার এটা যদি ARAKAN ARMY না ছাড়ে তাহলে একটা বিপুল পরিমাণ লসের মুখোমুখি হবে বাংলাদেশের ব্যবসায়ীরা। তার সাথে সাথে সাধারণ মানুষ এমনিতেই ওখানে মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম যে জায়গায় পৌঁছে গেছে সেখানে মানুষ এমনিই কষ্টে রয়েছে, তাদের কষ্ট আরও বাড়তে চলেছে। এবারে পাকিস্তানের মতো বাংলাদেশে তো সবকিছুর মধ্যে একটা ভারতীয় অ্যাঙ্গেলকে খুঁজে বার করার চেষ্টা করছে। যেমন বর্ডারে বিএসএফ বেড়া দিতে গেলে সেখানে bangladesh কি করছে, তাদের সাধারণ মানুষকে খেপিয়ে দিচ্ছে, সেখানে তারা এসে বিএসএফ এর ওপর অ্যাটাক করছে। এসব করে একটা তো ক্যাচাল করার চেষ্টা করেই যাচ্ছে কনস্ট্যান্ট। কিন্তু বিএসএফ অনেক ট্রেন্ড আছে, অনেক ডিসিপ্লিন আছে, তারা এইসবে পা দেবে না। এবারে ব্যাপার হলো ভারতের যে অ্যাঙ্গেলটা bangladesh তুলে আনতে চাইছে তার পেছনে কারণটা কি? আসলে কারণ হলো যে কয়েকদিন আগেই রাজ্যসভার মেম্বাররা তারা মায়ানমারে আমাদের যে কালাদান প্রজেক্ট চলছে এবং তারই অন্তর্গত যে সিতুয়া পোর্ট, সেখানে এই মেম্বাররা যায় এবং সেখানে ফটো ভাইরাল হয়েছে, সবাই দেখেছে যে সেখানে সবচেয়ে বড় কথা যে অ্যাঙ্গেলটা উঠে আসছে সেটা হলো যে ভারতীয় যে অ্যাম্বাসাডার যে মায়ানমারে রয়েছে, তিনি একদিকে জুন্টা সরকার এবং আর একদিকে ARAKAN ARMY, তাদের দুজনকেই এক জায়গায় বসাতে পেরেছে এবং সেখানে তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে। এই মুহূর্তে জুন্টা সরকার আর ARAKAN ARMY কিন্তু একে অপরের এগেনস্টে, মানে দেখলে মেরে ফেলবে এরকম একটা পরিস্থিতিতে রয়েছে। সেইখানে ভারত কিন্তু এদের সঙ্গে একটা আলোচনা চালিয়েছে এবং ARAKAN ARMY তারা ঘোষণাই করে দিয়েছে যে ভারতের সঙ্গে কাজ করতে তাদের কোনো অসুবিধা নেই, তারা ভারতকে সাপোর্টই করবে। যদিও ARAKAN ARMY-র এক্ষেত্রে একটা দুটো দিক আছে যে কারণে ARAKAN ARMY ভারতকে সাপোর্ট করছে। এক নম্বর হলো ARAKAN ARMY যে ভারতকে সাপোর্ট করছে তার কারণ এতদিন ARAKAN ARMY ছিল বিদ্রোহী গোষ্ঠী হিসেবে, এবারে যেহেতু তারা রাখাইন প্রদেশে দখল নিয়েছে, তাই সেখানকার যে মানুষ রয়েছে তাদেরকে প্রথম যে জিনিসটা সেটা হলো খাবার। কিন্তু বিভিন্ন রিপোর্ট থেকে উঠে আসছে যে এই রাখাইন প্রদেশ সহ মায়ানমারে কিন্তু খাদ্য সংকট আসতে চলেছে, যেরকম বাংলাদেশেও খুব শীঘ্রই খাদ্য সংকট আসবে। তাই ARAKAN ARMY চাইছে ভারতের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করতে, একটা সম্পর্ক ভালো রাখতে, কারণ এর আগে ভারত বিভিন্নবার এই প্রমাণ দিয়েছে যে তারা আশেপাশের যে দেশগুলো আছে, শ্রীলঙ্কার ক্ষেত্রেও আমরা দেখেছি, আফগানিস্তানের ক্ষেত্রেও দেখেছি যে সেখানে ভারত কিন্তু হেল্প করেছে। সেই জায়গাটাই ARAKAN ARMY সেই কারণেই সম্পর্ক সুন্দর রাখতে চাইছে, যাতে আগামী দিনে সমস্যায় পড়লে ভারতের কাছ থেকে হেল্প পাওয়া যায়। এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে এই যে রাখাইন প্রদেশ যেটা ARAKAN ARMY-রা দখল করে নিয়েছে, তারা নিজেদেরকে আলাদা দেশ হিসেবে দেখাতে চাইছে এবং আলাদা দেশ তো নিজেরা বললেই হবে না, সেখানে বিভিন্ন বড় বড় দেশের সম্মতির প্রয়োজন হয়। যেমন আফগানিস্তানে তালিবান দখল করে নিল, তারা ক্ষমতায় থাকলো, এখন অবধি কিন্তু পৃথিবীর কোনো বড় দেশ আফগানিস্তানকে, মানে তালিবান সরকারকে তারা স্বীকৃতি দেয়নি। তাই ARAKAN ARMY-র এটাই বক্তব্য যে তারা ভারতকে সাপোর্ট করবে এবং তার বদলে ভারত তাদের যে স্বীকৃতির দরকার আলাদা দেশ হিসেবে, সেখানে ভারত তাদের পাশে থাকবে। ভারতও সেই কথাই জানিয়েছে যে ভারত তাদের এই যে দাবি রয়েছে সেই ক্ষেত্রে ভারত ARAKAN ARMY-কেই সাপোর্ট করবে। তাই আপাতত ARAKAN ARMY-র সঙ্গে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে। আর তার সাথে সেতুয়া পোর্ট রেডি হয়ে গেলে, যে কালাদান প্রজেক্ট চলছে সেটা যদি রেডি হয়ে যায়, তাহলে বহু মানুষ সেখানে কাজ পাবে এবং সেখানে যে বিজনেসের সম্ভাবনা তৈরি হবে, যে ট্রেড হবে, সেখান থেকে এই যে রিজিয়নটা, যে রাখাইন প্রদেশ, তারাই কিন্তু উপকৃত হবে। ফলে ARAKAN ARMY এবং ভারতের দুজন দুজনের ইন্টারেস্ট কাজে আসছে, তো এক জায়গায় আসতে পেরেছে, তাই তারা একে অপরকে হেল্প করছে। এবারে আজকের ভিডিও বানাবার উদ্দেশ্য তো শুধুমাত্র এইটা নয়, আজকের ভিডিওটা বানানো এই কারণেই যে এই যে তিনটে জাহাজকে ARAKAN ARMY দখল করে বসে আছে, তারা কোনো স্বীকৃত সেনা নেই, তাদের সেরকম বিরাট কিছু ব্যাপার স্যাপার নেই, তা সত্ত্বেও bangladesh মোটামুটি 4-5 দিন হয়ে গেছে, তারা কিন্তু এখন অবধি এই তিনটে জাহাজকে ছাড়াতে পারেনি। আমি সেই মানুষগুলোর কাছেই এই ভিডিওটা পৌঁছে দিতে চাই যে যারা বলছিল আর কি যে তারা 4 দিনে কলকাতা দখল করে নেবে, তারা 7 দিনে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবে, চিকেন নেককে কেটে দেবে, সেভেন সিস্টারকে আলাদা করে দেবে, সেই মানুষগুলোকে খুঁজছি যে তারা কোথায়, মানে তাদের কাছে কি এই খবরটা পৌঁছেছে যে তাদের দেশের তিনটে জাহাজকে ARAKAN ARMY দখল করে নিয়েছে? সেই খবরটা যদি না পৌঁছে থাকে, সেই কারণেই এই ভিডিও বানানোর উদ্দেশ্য যাতে তারা এটা দেখে এবং তারা তার এগেনস্টে কিছু একটা ব্যবস্থা তো নেয়। কারণ যারা ভারতের মতো একটা সেনাবাহিনীর দিক থেকে যারা চতুর্থ নম্বরে রয়েছে, তাদেরকে এত বড় বড় হুঙ্কার দিতে পারে, সেই হুঙ্কার যে একেবারেই ভীষণ রিডিকুলাস ছিল, দুনিয়ার সামনে সেটা প্রমাণও হয়েছে। সেটা কিন্তু এই ঘটনায় বোঝা যাচ্ছে যে ARAKAN ARMY-র থেকেই তিনটে জাহাজকে কিন্তু bangladesh এখন অবধি দখল করতে পারলো না। কিন্তু আশা করব যে এটা দখলমুক্ত হোক, ARAKAN ARMY-র সঙ্গে একটা নেগোসিয়েশন হোক, যাতে আলটিমেট খাদ্য সামগ্রী bangladesh-এ পৌঁছয়, সেখানকার মানুষের কিছুটা কষ্ট অন্তত লাঘব হয়। আপাতত আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।